মিটার তো এগু পুরানা মিটার দেখি, আর এগুলো নয়া মিটার লাগানি হয়েছে না, এগু তো পুরানা মিটার দেখিছেন। মালিকরে ডাকিয়া তোরা জিগাইছেন খানো, ইকান তো গরুর ফিস দেখি আর সামনা বাই যাই তোরা। এবারে মানুষ আসন নি বাড়ি, তোর তো নম্বর হইলা গিয়া জিরো ফাইভ থ্রি মাতাবুদ্দিন। ও মাতাবুদ্দিন বাড়ি নিবা? ও মাতাবুদ্দিন,
হে
ও আমি অফিস থেকে আইছি রে বিলেলা,
কিতা
অফিস থেকে আইছি আমি, তোর মাত কথা আছে আপনার লগে।
আমরা দেন ওই তো মিটার যেটা দেখাইনি, আমরা আর বাড়িতে আরো মিটার রয়েছে বাকি, তা লাগতো না নি।
হ্যাঁ ও লাগবো লাগবো লাগবো, উবো আমি কই আর তোমারে। আচ্ছা আমি অফিস থেকে আইছি বুঝছো নি,
হ্যাঁ
মানে আপনার তো নয়া মিটার লাগানি হয়েছে না নি এটা?
ও এইটা নয়,
ও এটা তো সার্ভে হবে করি একবারে নয়া লাগাইছেন ফাক্কা।
ও এইটা নয় লাগছে।
আর জিও হয়েছে যারা বাকি রয়েছে এই এরিয়াত, যারা নয়া মিটার লাগানি হয়েছে না তারার মানে সার্ভে হয়েছে না, বুঝছো না নি?
হ্যাঁ ও হ সার্ভে হয়েছে না নি আবো?
না না আমরা অফিসে নেটে পাইছে না ওটার লাগিয়া।
হ্যাঁ
আর সার্ভে হওয়ার পরে সব মানে লাগানি হইব ফিরিয়া, যার যার মানে রয়েছে আরে, বুঝছেন না নি? মানে তার তার মানে লাগানি হইব আরে।
ও আচ্ছা, আমি আরো কইলাম জানো নাকি তা, আমি আজকে অফিসে যাইতাম, আমরা হকরের যে মিটার যেটা কিন্তু নদী আইতে দেখছেন নি একটা মিটার, ও পিছনে মিটারটা লাগছে না, এর লাগে আমি আজকে অফিসে যাইতাম, কাপড় চোপড় লাগাই রেডি হয়েছে।
হ্যাঁ ও দেখছি তো। হ্যাঁ
তখন আপনি যখন আইছেন দেখো এটা থেকে সার্ভে হয়েছে না নি,
না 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 ওখন হয়েছে না, না আপনার যাইতে লাগতো না, যাইতে লাগতো না, আমরা অফিসটা গিয়া এটা আরো কয়দিন পরে তাই যাই চেক করিয়া ফিরিয়া মানে সার্ভিসও বার হইবা, সার্ভিস হওয়ার পরে ও ফিরিয়া নয়া মিটার লাগাইয়া দিলাইবা, বুঝছো না নি?
যাইতে লাগতো না নি অফিসও? হ্যাঁ ও ও আচ্ছা আচ্ছা, তে আরো আমি বাড়াইছিলাম যাইতাম অফিসও।
আর আর নয়া মিটার না নি ওলা বালা সার্ভিস দের, ওই বালা সার্ভিস দের।
হ্যাঁ সার্ভিস বেলা দের না নি। ও আরেকটা দেখলাম এই মাসে দেখি বিল নামা তাইল না, মোবাইলে দেখলাম বিল আই গেল।
ও আমি হই আর তোমারে ওখন আর বিলেলা বাড়িতেও আইতো নাই, আর তোমার তাহলে টেনশনও দিতা নাই আইয়া, বুঝছো নি?
হ্যাঁ আইতো নাই নি। হ্যাঁ
ওখন ডাইরেক্ট তোমার মোবাইল নম্বর যে অ্যাক্টিভেট আছে, ও মোবাইল নম্বরে তোমার এস এম এস আইব, ও এস এম এসে তোমার বিল সব আই দিব, বুঝছো নি কিতা কইছি?
ওই ওই হ্যাঁ ও হো আচ্ছা আচ্ছা, আমি আরো বিল দেওয়া যাই না, হয়ে বিলের লাগে প্রত্যেক মাসে দিত, এই মাসে দিল না।
না না প্রত্যেক মাসও দিতাই ঠিক আছে, হিগু আসলো তোমার ফুনা মিটার, ফুনা মিটারের মানে ফেসিলিটিটা আসলো অন্য হলে, আর এখন নয়া মিটার লাগা নিয়ে মানে ফেসিলিটিটা বদলি গেছে, বুঝছো না নি?
হ্যাঁ হ্যাঁ ও হো
মানে এই যে মিটার যেগুলো লাগানি হয়েছে এগুলো সি সি সব অফিসও আছে, তারা অফিসে বইয়া
আছে না নি, এর লাগে মোবাইলে দেখছে মেসেজ I গেছে আগে।
ওই তারা অফিসে বইয়া সবটা দেখতে পারবো, তারা তুমি কত ইউনিট জ্বালাইছো, মানে কত টাকা বিল হয়েছে তারার, তারা সব অফিসে বইয়া দেখবো, দেখিয়া লগে লগে তোমার মোবাইলে এস এম এস দিলাইব তারা।
হ্যাঁ ও হো মাসে মাসে ও আর বাড়িতে আর আইতো না।
ওই ওই না বাড়িতে আর খাবাইতে নাই।
ও তের আমি আর বিল জমাইতাম না, মেসেজ পাই যত পাই লেটে বিল নিয়ে দিলাইম।
ওই ওই আর মেসেজ মানে এস এম এস আবার ঘুরে যত টাকা বিল লগে লগে নিয়ে অফিসে নিয়ে জমা দিলাইও, আর নাই আবার মানে বাড়ি দিব, বুঝছো না নি?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওইব ওইব ওইব।
কিতার লাগি এক মাস এক মাস যদি দেও না নানি তে তারা এই মাসে মানে তারা ট্যাক্স লয়, কিতা জিএসটি বিএসটি কিতা তারা সুদ মূল তারা সকলটা বাড়াই দিয়ে তারা রে, বুঝছো না নি?
হ্যাঁ আচ্ছা ওইব ওইব, তের আমি দিলাইম, আমি আর বাড়ছা ইয়ার কই ওখানে বিল লইয়া আইন না কেন।
না না এটা কোনো চিন্তা করি না, বুঝছো না নি?
হ্যাঁ
আর যারা বাকি রয়েছে খুন্না মিটার মানে মানে স্মার্ট মিটার তো লাগানি হয়েছে না, কইও লাগাইবা চিন্তা করতা না, বুঝছো না নি?
হ্যাঁ না ও তাই কই ওখানে লাগাই দিলাইতা।
তারা ও আচ্ছা তারা ফিরিয়ে সার্ভিসও আইবা।
আচ্ছা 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 আচ্ছা, যাও বাহু দিয়া বড় খুশ হইলাম রব, আমি আর যাইতাম না অফিসে রব।
আচ্ছা আমি যাই। আচ্ছা আচ্ছা ঠিক ও ও আচ্ছা হইব হইব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও যাও যাও।
আচ্ছা ভাই।
তোমার একবার ফাইতাম মারলাম তোমারে তুকাইয়া।
কিতা হয়েছে
ও আমরা তোমারে খুঁজাইয়ার আমি এখন বিলুল ইটা দিতাই না নি, বিলুল দেবা তাও না দি
কিতা হয়েছে কেনে না বিলুল ইতা সব অফিসে হইতা, এটা অফিস থাকি ওখান আর মানুষ আইতা না, বুঝছো না নি?
কি?
ইটা সব অফিসও মানে বানাইয়া মোবাইলে এস এম এস দিব। এখন তো নয়া মিটার লাগাইছে না নি তোমার?
ও
ও এখন সব তো অফিসে দিব এখন।
আচ্ছা বা শুনসাইন
কিতা না আমি যাইতাম গিয়া, আমার সময় আছে।
না না শুনি যাও, তোমার ওটার লাগি আমি তুকাইয়ার ভাইয়ার না।
কিতা
আমরা বিলো ইটা বেজান বেড়াচারা আছে তো, ইটা বিল মানে পুরা ক্লিয়ার দিছো না তোমার টান্ডে জানি আগে জানি তুমি জানি আইলে মারা জানি, এখন তো এস এম এস হইছে, আগে বিল দেবার জানি আইছো জানি, এটা তো পুরা বিল ক্লিয়ার হইছে না কয় তারা।
বাইরে বো বাইরে বো, ইটা আমারে কইয়া হইতো না, ইটা তুমি জানি অফিসে যাইও এখন, বুঝছো না?
এখন তুমি তাই ন কিলা মারিয়া নিছো, ওখান তো বুঝতে লাগবো না নি।
ইটা অফিসে জেলা জেলা দিছে ওলা আমরা দিছি রে বা তোমার তান্ডে, ইটা তুমি জানি অফিসে গিয়া যোগাযোগ করে, ইটা আমরা এখন ইটা আমরা
অফিসতে তো তুমিও লগে চলিও, তোমারে ফোন করবো আমি।
ওখন আমি আইছি রামঞ্চ আইছি, খার খার নয়া মিটার লাগানি হয়েছে, খার খার মানে পুরানা মিটার রয়েছে, ও ওটা মানে আমি খোয়াত আইছি বোলে ও পুরানা মিটার যেটা ওটা ফিরিয়া সার্ভে হইব, সার্ভে হইয়া ফিরিয়া নয়া মিটার লাগানি হইব, স্মার্ট মিটার, বুঝছো নি?
আজ ইটা তো লাগাইবা তুমি, আমি তোমারে ফোন করবো, তুমি আমার লগে চলিও, মানে বেড়া চেরা লাগছে যেন এখন ইখান ঠিক হইতো না। আমি এদিনকো দিলাম অত টাকা বিল, এখন ফিরিয়ে আরো জমছে অত টাকা।
আমি কিতা লাগি রেব তোমার লগে যাইতাম রেব,
আমি তো
ও তো অফিসে যাও না করি তো দেরা, ইটা অফিসে গিয়া মাতো না।
মাসে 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 বিল দিয়া গেছি, এখন ফিরিয়ে অত টাকা জমলো কি?
আচ্ছা আমার সময় নাই রে বা, তুমি আমার সময় নষ্ট করে, তুমি গিয়া অফিসে গিয়া মাতি, ইটা অফিসে ইটা হকলতা করবো এখন, ইটা অফিসে হকলতা বিলটির মানে সিসি তারা অফিসে লাগাইলা আছে, বুঝছো নি?
হ্যাঁ আচ্ছা আমি ফোন করবো, তুমি আমার লগে চলিও।
ইটা আমার কিছু কইও না, ইটা আমি যাইতে পারতাম না রে বা, আমি ইটা তোমার লাগান অত ইটা ফ্রি মানুষ নি, ও দেখাই নি, ও সকালে বার হয়েছি রাইত পাইতে।
তে এখন আমার এগু মানে এগু সমাধান হইতো না নি?
এখন সমাধান তুমি তো অফিসে গিয়া করতে না নি, আমার কিতা লে করাই তুমি অফিসে গিয়া কইও, এটা আমি পারতাম না।
তে বিল দেওয়াত আগে আইলে আইয়া বেড়া চেরা লাগাইয়া তুইয়া গেলা, এখন মানে এখন
ও বা আগর ইটা শেষ রে বো, আগর ইটা শেষ, এখন নয়া মিটার লাগানি হয়েছে, এখন নয়া মাত দিন কিছু থাকে তোমার, তো অফিসে গিয়া মাতিও তোমার ম্যানেজারের লগে, এটা আমি জানি না।
হ্যাঁ যাও রবো, তুমি খালি বেড়া চেরা করলাই মানে জিও করিয়া তুমি তাই বেড়া চেরা লাগাইয়া রাখছো ন, রাখি এখন উল্টা পাল্টা মাত মাতিতরা।
যত আখাটামি রে বউ যাও। আলাইকুম।
আমরা ভিডিওটা ওদিন ভাল লাগে আপনাদের লাইক করবা, শেয়ার করবা, আর অবশ্যই আমরা চ্যানেলটা আমরা ফলো করবা আপনাদের। আমি একটা অভিনয় করছি, নিশ্চয়ই আপনাদের দেখতে পাইছেন। তে আপনাদের যদি কোনো দিন মাত কথা থাকে কারেন্টর সম্পর্কে বা বিলর কোনো সম্পর্কে, তে আপনাদের ডাইরেক্ট আমরা পাথারকান্দি যেনটা কি সাব সেন্টার হয় নিটারে, যেনটা কারেন্ট সার্ভিস দিয়ে আমরা ই এলাকারও, তে পাথারকান্দি সাব সেন্টারও দ্বারো ডাইরেক্ট অফিস বইছে। প্রথম আসলো স্টেট ব্যাংকের ওখানে, ওখান থেকে চেঞ্জ করে নিচে আমরা সাব সেন্টার ওখানে, যেখানে যেখান থেকে কারেন্ট সার্ভিস দিয়ে ono। আপনাদের কোনো দিন বিলর কোনো সম্পর্কে, কোনো মিটারের কোনো সম্পর্কে বা অন্য কোনো মানে অসুবিধা যদি থাকে আপনাদের, তে আপনাইতে অবশ্যই অফিসে গিয়ে আপনাদের যোগাযোগ করবা। আজ থেকে কোনো বিলালা আইতা নাই ওখান থাকি, ওখন নয়া মিটার লাগানি হয়েছে স্মার্ট মিটার, তারা অফিসে বইয়া তারা বিল বানাইব। আর যে কারেন্টর তোমার মানে কনজিউমার নম্বর লগে আপনার এই মোবাইল নম্বর লিঙ্ক আছে, ও মোবাইল নম্বরে আপনার বিল আইব, এস এম এস আইব, হলতা আইব। আর আপনার ইকান আশা করবা না বলে বিল এলা আইব, বিল দিমু, সেই করমু সেই করমু, এটা কোনো সময় চিন্তা করবা না। আপনার এস এম এস আবার পরে মাসে মাসে আপনার ডাইরেক্ট অফিসে যাইবা গিয়া। আর এখান হইবা না বলে ই মাসও কম আইছে, সি মাসও বেশি আইছে, বাইরে আতর পাঁচশো আঙ্গুল সমান নাই, এক মাসও কম আইব, এক মাসও বেশি আইব। কারণ আমরা ইউজের উপরে, আমরা কোনোদিন আমরা মোটর একবার চালাইমু, কোনোদিন দুইবার চালাইমু, কোনোদিন তিনবার চালাইমু, রাইস কুকার, ফ্রিজ, এই সেই নানান একটা ঝামেলা আছে আপনার ঘরতে। ওটার লাগি কই আর আপনার এটা যদি সমাধান করতে চাইন, তে আপনার ডাইরেক্ট অফিসে গিয়া ম্যানেজারের লগে গিয়া আপনার গিয়া মাতিবা। আর আজ থেকে কোনো বিলে লাইন আইতা নাই, এটা আপনার কোনো চিন্তা করিও না। আপনার অভিনয় আপনার নিশ্চয়ই দেখছেন, আপনার অভিনয়টা যদি আপনার ভাল লাগে আপনার আপনার চ্যানেলটা লাইক করবা, শেয়ার করবা আর ফলো করবা। আর খাস করে একটা অনুরোধ, শেয়ার করতে করতে আজটা মানে আসামের কোনাত নিয়ে মানে ছাড়াইয়া রাখি দিবা মানে আমরা চ্যানেলটা। আর আর আজকের লাগি ওখানেও আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।